বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to Celebrity Fashion House. Celebrity Fashion House আপনাদের জন্য নিয়ে আসলো জমজমের টু পিস। একটা নিলে 650, দুইটা নিলে 1200। সেলাই ছাড়া আনস্টিচ টু পিস এটা। হ্যাঁ, সবগুলা একদম দেখতেছি 100% রং কষের গ্যারান্টি পাবেন, একদম A1 60-80-র ফেব্রিক্সের বডি পাবেন, আর 80-80 ওড়নাটা পাবেন।
কোনো ছেঁড়া ফাটা।
তা আমি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট বোথটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিতেছি।
বডিতে কত ইঞ্চি কাপড় আছে? বডিতে কত ইঞ্চি কাপড়?
বডিতে 80 ইঞ্চি কাপড় আছে, আর লং পাবেন আপনি 47 ইঞ্চি।
আর লংয়ে পাবেন।
এই দোপাট্টাটা দেখেন, একদম মুগ্ধ হয়ে যাবেন দোপাট্টাটা দেখতে, একদম ফ্রেশ এবং ইনটেক প্রোডাক্ট।
আর কোনো ছেঁড়া ফাটা নাই। এই প্রাইস
একটা নিলে 650, দুইটা নিলে 1200, একটা নিলে 650।
আমি বলি ভিউয়ার্স, এগুলা কিন্তু কোনো ছেঁড়া ফাটা কিছু না যে আপনি
ভিউয়ার্স এই যে দেখেন ওড়নাটা দেখছেন, একদম পিওর, একদম।
জোরে
এটা হলো গিয়া, এটা কিন্তু কারিজমার, হ্যাঁ কারিজমার 100% সুইস লোন। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, মাত্র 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 650 টাকা। একটা যদি নেন 650 টাকা, দুইটা যদি নেন 1200 টাকা। এই এটা ব্যাক পার্ট দেখছেন, এই যে স্লিপের অংশটা কিন্তু আবার আলাদা।
আমাদের কিছু নাই,
একদম 100% পিওর কটন। আপনারা যেটা কটন বলেন, সুতি বলেন, ভয়েল বলেন, যাই বলেন, একদম A1 কাপড়, সুইস কাপড় এটা একদম।
সুইচ
শুধু এই গরমে পরবেন এবং ইনশাল্লাহ আমাকে দোয়া দিবেন যে আসলে ভাই এক ভাই থেকে জিনিসটা নিয়েছি, সেই পরবেন আর দোয়া দিবেন। মাত্র 650 টাকা যদি একটা নেন 650, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1700। যান আর কি দিব, যান একদম খুশি হয়ে যান। তিনটা নিলে 1700, একটা নিলে 650, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1700।
এগুলো
দেখেন এই অফারটা কে দেয়, পুরো বাংলাদেশে কেউ দিতে পারে কিনা। যদি বাংলাদেশে কেউ দেয় আমি আরও ফ্রিতে দিয়ে দিব। ওয়াও, পুরো 5 হাত, 5 হাত, 5 হাত, একদম পুরো নামাজি ওড়না।
জমজম সুইচ কটন, জমজম
তো ভিউয়ার্স একদম এক কালার সালোয়ার দিয়ে এগুলো কিন্তু নিয়ে নেবেন।
এটা সালোয়ার এক কালার থাকে,
এক কালার সালোয়ার, এটাতে যে কোনো সালোয়ার আপনি ম্যাচ করতে পারবেন, ব্ল্যাক, সাদা। যে আমাদের কাছে কিছু ফিউ পিসেস রয়ে গেছে বিধায় কিন্তু আমরা একদম পুরো নামমাত্র দামে এগুলা দিয়ে দিচ্ছি, একদম মানে পুরা সেই।
এটা কেনার চেয়েও কম।
একটা নিলে 650, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1700। 2 piece, 2 piece, 2 piece, আমি বারবার বলে দিতেছি 2 পিস। কেউ বলবেন না ভাইয়া 3 পিস হ্যান ত্যান হাবি জাবি, 2 পিস। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। ওয়াও, ওড়নার দেখছেন, সেই ওড়না। ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করে বিকাশ করে ডেলিভারি নিতে হবে। আর ঢাকার মধ্যে আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না, মাঝে মধ্যে আমাদের অনেক ভালো ভালো আপু আছে তো তাদের জন্য আবার নিতে হয়। তো সো দেখে নেন, যা দেখতেছেন আমার ভিডিওতে এই ক্যামেরাতে যেই কালারটা আপনারা দেখতেছেন এটা কিন্তু জেড ব্ল্যাক কালার,
ব্ল্যাক বা সুরমা ব্ল্যাকও বলে।
অনেকে সুরমা ব্ল্যাকও বলে। এটার সাথে ইয়েলোর কালার কম্বিনেশন দেখেন, নিচে যে ইয়েলো হালকা ই আছে এটার সাথে একদম দেখেন ইয়েলোর সাথে কম্বিনেশন করে ওড়নাটা দেওয়া, দেখেন দেখেন পুরো ক্যামেরাতে ওড়নাটাও আসতেছে না।
ফেব্রিক্সটা এ ওয়ান, ওড়না
তো ভিউয়ার্স মানে এটা পাবেন আর একদম খুশি হয়ে।
আর যারা আউটলেট ভিজিট করতে যান,
আর যদি আউটলেটে এসে নিতে চান আউটলেটে চলে আসবেন X/19 Razia Sultana road, Mohammadpur, Dhaka. আর একটা নেক্সট একটা কালার আছে সেটা আমি দেখাই দিচ্ছি। মাত্র 650 টাকায় এক পিস, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1700।
এটা মিস করলেই মিস।
ব্যাকপার্ট
জমজম সুইস, জমজম সুইস,
জামজা আছে, কারিশমা আছে, মিক্সিং আছে, অনেকগুলো আছে, সবই আছে।
এটা ব্যাকপার্টটা অনেক সুন্দর।
এটার ওড়নাটা অনেক সুন্দর, সবচেয়ে বেশি সুন্দরটা হলো এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, গরমে নিয়ে নেবেন, মানে ফিউ পিসেস কিছু আছে সেলাই ছাড়া, কিন্তু এগুলা কিন্তু কোনোটাই সেলাই করা নাই, সব কিন্তু সেলাই ছাড়া আনস্টিচ 2 পিস, একটা 650, দুইটা 1200, তিনটা 1700 টাকা।
এই
তো সো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম ফ্রেশ, বলে দাও।
আসসালামু আলাইকুম।
এগুলো কিন্তু একদম ফ্রেশ, মানে একদম ফ্রেশ প্রোডাক্ট, আমাদের কোনো ছেঁড়া ফাটা কোনো রিজেক্ট প্রোডাক্টটা ভিউয়ার্স, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা আমাদের কিছু ফিউ পিস রয়ে গিয়েছে বিধায় আপনাদের এই প্রাইসে দেওয়া। এটা আমাদের কেনার চেয়েও কমে আমরা দিয়ে দিচ্ছি, একদম একটা কেনার চেয়েও কমে, যেটা আপনাদেরকে হোলসেলও আমরা বলবো না, তার চেয়েও কমে আপনারা পাচ্ছেন। যারা লাকি তারাই পাবেন, আর যারা যারা মিস করবেন তারা মিস করবেন, কারণ আবার কখন যে এই প্রোডাক্টগুলো আসবে আর কখন যে এই প্রাইসে পাবেন তার কোনো নিশ্চয়তা নেই।
মিস করবেন তারা মিসই করবেন। তো সো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।